আসসালামু আলাইকুম। আমরা যারা ফেসবুকে কাজ করব, আমরা ফেসবুকে যারা কাজ করব ধৈর্য সহকারে কাজ করব এবং যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদেরকে আমরা উৎসাহ দেব। তাদেরকে কোনো মিথ্যা উৎসাহ দেব না, তাদেরকে যাতে তারা যাতে সামনে সফলতা অর্জন করতে পারে, তাদের যাতে ভালো একটা পজিশনে যেতে পারে, তাদেরকে আমরা উৎসাহ দিয়ে সামনে এগিয়ে যাব। আর আমরা যারা ছোটো কন্টেন্ট ক্রিয়েটর আছি আমরা একে অপরের পাশে থাকব, একে অপরের পাশে থেকে আমরা সামনে এগিয়ে যাব। কারণ আমরা যদি সামনে এগিয়ে যাই, আমাদের পরবর্তী যারা ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর হতে চাবে তারাও সামনে এগিয়ে যেতে পারবে। তাই আমরা প্রত্যেক সময় চেষ্টা করব একে অপরের পাশে থাকার জন্য। আমরা একে অপরের পাশে থেকে সামনে এগিয়ে যাব ইনশাল্লাহ। আর ফেসবুকে যে কাজ করব আমাদের ধৈর্য থাকতে হবে। ফেসবুকে যত ধরনের সমস্যা আসুক না কেন, সমস্যা থাকলে সমাধান অবশ্যই আছে। তাই আমরা সবসময় চেষ্টা করব সমাধানের জন্য। তাই আমরা ফেসবুকে যারা কাজ করব সমাধান করে ফেসবুকে কাজ করার জন্য চেষ্টা করব। ফেসবুক প্ল্যাটফর্ম এমন একটা প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মে যত ভালোবাসা দেবেন তত ভালোবাসা পাবেন। তাই ফেসবুক প্ল্যাটফর্মে অন্যের ভিডিও আপনার সামনে আসছে, আপনি দেখেন না, ঠেলা মারা দেন, এটা কিন্তু হবে না। অন্যের ভিডিও আসছে, আপনাকেও অন্যের ভিডিও দেখতে হবে, আপনার ভিডিও অন্য মানুষ দেখবে। এভাবে আমরা একে অন্যের ভিডিও দেখব এবং সুন্দর করে একটা গঠনমূলক কমেন্ট করব। আমরা যদি সুন্দর করে একটা গঠনমূলক কমেন্ট করি তাহলে দেখা যায় যে আমাদের কমেন্টগুলো অন্য মানুষের সামনে পৌঁছায়, অন্য মানুষে দেখতে পারে, যার কারণে আমাদের ফেসবুক পেজে রিচ এঙ্গেজমেন্টগুলো বেড়ে যায়। ভাই, আমরা সবসময় চেষ্টা করি ছোটো কন্টেন্ট ক্রিয়েটর আছে সামনে এগিয়ে যাওয়ার জন্য। আমরা সামনে এগিয়ে যাব ইনশাল্লাহ, একে অপরের পাশে থাকবো সবসময়। আমরা একে অপরের পাশে থেকে এগিয়ে যাব। কারণ ফেসবুক প্ল্যাটফর্মে এমন একটা প্ল্যাটফর্ম, এখানে আমাদের অ্যাক্টিভ থাকতে হবে সবসময়। আমরা যতটুকু সময় অ্যাক্টিভ থাকি, দেখা যায় যে আমাদের প্রত্যেকটা অ্যাক্টিভ থাকার সময় আমাদের অডিয়েন্সগুলো আমাদের ভিডিওগুলো দেখে। আমাদের অডিয়েন্সগুলোর সাথে আমাদের সংযোগ স্থাপনের জন্য, কমিউনিকেশন রাখার জন্য আমরা সবসময় তাদের সাথে থাকবো, তাদের পাশে থাকবো, তাদের জন্য কথা বলার জন্য চেষ্টা করব তাদের সাথে। এখন আমরা যদি আমাদের ফেসবুক ফ্রেন্ড পেজে যদি কতগুলো থাকে, তারা যদি আমাদের ভিডিওগুলো দেখে, প্রত্যেকটা ভিডিওর মধ্যে ভিউগুলোর মধ্যে তারা কিন্তু দেখবে, এতে আমাদের ভিউ চলে আসবে। আমরা অন্যের ভিডিও দেখব, অন্যের ভিডিও দেখার পাশাপাশি গঠনমূলক কমেন্ট করব, তা তাদের সামনেও ভিউগুলো চলে যাবে। তাই আমরা যদি একে অপরের পাশে থাকি তাহলে আমাদের অতি সহজেই সফলতার পথ আমরা খুঁজে পাই। আর আমরা যদি সফলতা দেখতে পাই, সফলতা অর্জন করতে চাই, আমাদের অবশ্যই সামনে এগিয়ে যেতে হবে, একে অন্যের পাশে থাকতে হবে। ফেসবুক প্ল্যাটফর্মে আমাদের সময় দিতে হবে বেশি করে। ফেসবুকে প্ল্যাটফর্মে যাদের ভিডিওগুলো আসবে তাদের ভিডিওতে সুন্দর করে গঠনমূলক করে কমেন্ট করতে হবে। আর আমরা সবসময় চেষ্টা করব ফেসবুকে সুন্দর করে ভিডিও আপলোড করার জন্য, আমাদের ভিডিওগুলো যাতে কোয়ালিটিপূর্ণ হয়, আমাদের ভিডিওগুলো যাতে এমন হয় যে ভিডিওগুলো আমাদের অডিয়েন্সের সামনে পৌঁছাবে, সেই ভিডিওগুলো যাতে তারা দেখে, তারা গঠনমূলকভাবে কমেন্ট করতে পারে, তাহলে অবশ্যই আমাদের ভিডিওগুলো তারা দেখতে পারবে। আমরা সবসময় এভাবেই একে অপরের পাশে থেকে এগিয়ে যাব, সবসময় চেষ্টা করব একে অপরকে ভালোবাসা দেওয়ার জন্য।